চলে আজকে আমি।
ঘন্টার ওপর হয়ে গেছে, তোমাদের বৌদি ভাই বাথরুমে ঢুকেছে, ঠিক আছে? আর গরম পড়েছে না, গরমের জন্য সমান নিয়ে কন্টিনিউ জল ঢেলে যাচ্ছে। এখন কি কিরকম পেছনে লাগবে তোমরা দেখো খালি একবার। এ গোলু, গোলু, এই একবার দরজাটা খোলো,
কি হলো? কেন
খোলো না।
কেন দরজা খুলবো? চান করছে কি?
আরে আমার টয়লেট পাইছে, আমার টয়লেট পাইছে।
যেখানে পারো সেখানে যাও, আমি এখন চান করছি।
হ্যাঁ, আরে টয়লেট কি ওরকম, কোথায় যাবো? চারদিকে দেখো লোকজন, কোথায় টয়লেটে যাবো?
এতক্ষণ যেতে পারো নি, সবার মধ্যে বলে দিলাম।
কিটকিট করবে না, কতক্ষণ হয়েছে তুমি টয়লেট? আমার টয়লেট বাড়াই যাচ্ছে, দেখো তো আমি চাপে রাখতে পারছি না। একবার খোলো, তুমি বাইরে দাঁড়াও। আমি ই বাবা, এ কি?
কি হলো এরকম করে ব্যাঙের মতো লাফিয়ে উঠলে?
এ তুমি এগুলো গায়ে সারা গায়ে কি মাখছো কেন?
গু মাখছি গু,
ই রাম,
মানে নতুন দেখলো মনে হয়। দেখ না,
হুম,
দেখ না,
কি এগুলো?
বেসন।
এ তুমি ঢুকছো কখন? বাথরুমে কখন ঢুকছো?
যখনই ঢুকি আমার কাজ না, আমি চান করতে দিত।
তুমি চান করতেছো মানে আমি চান করবো না?
সকাল থেকে করিসনি কেন? আমি ঢুকলাম এখন তোমার চান করতে মনে পড়ছে।
তুমি এখন ঢুকছো? এক ঘন্টার ওপরে হয়ে গেছে বলে এখন ঢুকছো?
এক ঘন্টার পর আমার কাজ আছে।
তোর কাজ আছে। আর এই ভিজে গায়ে পায়ে তুমি এক ঘন্টার পর ঘন্টা যেরকম বাথরুমে ঢুকে, এই যে সমানে তুমি সমানে কন্টিনিউ জল ঢেলে গেছো।
বাবা ঠাকুর, একটুখানি শান্তিতে একটু চান করবো, তার দিকেও জ্বালা।
তো এবার তো জলটা চলে গেলে আমি চান করবো কেম্মায়? জলটা চলে গেলে আমি চান করবো কম্মায়? আরে কয়টা
সকাল থেকে সবার মধ্যে বসে বসে ফোন দেখবে, এখানে দাঁড়াবে ওখানে দাঁড়াবে, এই যাবে ওই যাবে, কত হিসেবে।
আমি তো আমি তো লাইভ করতেছিলাম, আমি তো লাইভ করছিলাম তখন, ওই জন্য।
হ্যাঁ উদ্ধার করে দিয়েছো তুমি লাইভ করে।
তাই তুমি যে এখন সমানে যে জল ঘাটছো, তো ঠান্ডা লাগবে না?
আমার ঠান্ডা লাগে না।
হাঁচি লাগে? ও ঠান্ডা লাগে না, হাঁচি হবে না, অ্যালার্জি।
না আমার হাঁচি হয় না, আমার অ্যালার্জি। এটাকে বোঝ রোগটা কি, ঠান্ডা লাগে না, অ্যালার্জি।
আর খাইতে দেবা না আজকে রে? খাইতে দেবা না?
খাইতে পারো না, খাইতে পারো না।
কি খাইতে পারো না? তা খাইতে দেবা তবে তো।
মাছগুলো দিয়েছো তরকারিতে?
আমি আমি কেন করতে যাবো? তুমি মাছ দেবো, আমি কষাই দিয়েছি, সব করছি, তাহলে আমি মাছ দিতে, তুমি এখন কয়টা বাজে, তুমি এর মধ্যে জল জল ঘাটতেছো এখনো, তুমি আমারও চান করতে ঢুকতে দেবে না?
তো এবার বাড়াই যাচ্ছে না মুখ, বাড়াই যাচ্ছে না
বাইরে বাইরে আসো, বাইরে এসে দাঁড়াও, বাইরে এসে দাঁড়াও, বাইরে এসে দাঁড়াও,
মরার জাত অতিশয়রা। এখন এখন আর বাড়াই যাইতেছিল, এখন আর বাড়াই যাইতেছে না।
বাইরে এসে দাঁড়াও।
মরার জাত।
হনুমানের মতো কি আর কিরম
কি মা আবার খুলে দিলে দরজা?
আমি ঢুকবো বলছি কি
দেখ না, ঢুকতে যেমন কেমন বেড়াই আসলো।
আমি করছি, তুমি তাহলে তুমি যা চান করবে না এই ভিজা গায়ে, আমি এখন টয়লেট করতে আমার দেরি হবে, আমি চান করবো, টয়লেট করবো, চান করবো, তুমি এরকম ভিজা গায়ে যে দাঁড়াই আছো এত বেলা পর্যন্ত, তুমি আমার খাইতে দেবো কখন তাহলে?
খাইতে দেবো কাকুন? আরো আরো রাজভোগ তৈরির জন্য সব রকম সরঞ্জাম বাজার থেকে কিনে নিয়ে আসো। এই না ওই, ওই না ওই, এত রকম এত প্রকার, রান্না করতে সময় লাগে না? তা তো গ্যাস জ্বলে, টিপ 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 করে গ্যাস জ্বলে।
তুমি
রেঁধে মতো আমাকে।
মানে এই সব মাইখা মুখা তুমি আমারে মানে চকচকে দেখাও নাকি?
কি হয়েছে?
তুমি এই ছাতা মেতা, হ্যাঁ,
তোকে চকচকে দেখিয়ে আবার কি কোটি টাকা পাবো নাকি আমি? আমি কোটি টাকা পাবো তোকে চকচকে দেখিয়ে?
ইস, আমি যদি আগে জানতাম যে তুমি এই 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 সব মাখে যে আমার রূপ দেখাও, আমি যদি আগে জানতাম আমি আগে তোমারে কখনো আনতাম না।
চকচকে দেখানোর জন্য কেউ এসব করে না, স্কিন ভালো রাখার জন্য করে। কোন কে মাখে না, তুই তো আরো দামি দামি ক্রিম মাখে, আমি তো সেগুলো করি না।
ইস, জলটা চলে যাবে, শিগগির জলটা ঢালো তাহলে।
তুই তো কথা বলছিস, তো মুততে যাবি, মুত না যা।
চলো তুমি চলো।
চলে যাচ্ছি আমি। সবাইটা নটাঙ্কি করলো দেখ, না গেল মুতে না।
আমি দেখছি তুমি কখন থেকে। চলো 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 চলো, ঢোকো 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 ঢোকো, শিগগির ঢোকো। তোমার হলে তারপরে আমি ঢোকবো। চলো চলো চলো, চলো। বৃষ্টি আসবে আবার, চলো মেঘলা করতে চলো।
বৃষ্টি তোর মাথাতেই পড়ুক, বাজও তোর মাথাতেই পড়ুক। দেখ না তোরা।
আমার মাথায় বাজ পড়বে না। চলো জল ঢালো, আমি জল ঢেলে দিচ্ছি, চলো।
ফুলকাল চুদা বেটা ছেলে শালা, ফালতু, একেবারে ফালতু লোক। ফালতু লোক।